বাজার থেকে এনেছি কুমড়ো ফুল, কুমড়ো ফুলে বড়া করব। ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ঝাল মতো করব। আর হচ্ছে আলু ভাতে করা হবে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে ঝাল ঝাল করে। আজকে এটাই করব। কুমড়ো ফুলগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। মাঝখানের একটা মোটা থাকে, এটাকে ফেলে ফেলে দিতে হয়। ফেলে দিয়ে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ভালো করে ধুতে হবে, আবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে বেসনে চুবিয়ে বেসন চালের গুঁড়ো দিয়ে একটু পোস্ত ছিটিয়ে কড়কড়ে বড়া। আর গরম গরম এই বড়া ভাজলে পরে গরম গরম না খেলে পরে ভালোই লাগে না, গরম গরম করে ভাজতে হবে। এই দেখুন পুরো ফাঁকা ভেতরটা, বেসনে ভালো করে চুবিয়ে নিয়ে কড়কড় করে ভাজা। এইভাবে কতগুলো এই দেখুন ফেলে বার করে নিলাম, দিয়ে এটাকে কেটে ব্যাস পরিষ্কার হয়ে গেল। এইভাবে সবকটা আমাকে ছাড়াতে হবে। বড়া হলে পরে ভাত একটুখানি বেশি খায়, গরম গরম বড়া থাকলে পরে, তাই একটু বেশি করে বড়া ভাজতে হবে। আর ভাবছি, জানি না আপনারা খান না নাকি, ফুলকপির পাতা, কচি কচি যে পাতাগুলো থাকে ওইগুলোকে বাটা। এই যে কচি পাতাগুলো ভালো করে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে বেটে ভালো করে ভেজে তারপরে বাটা করতে হবে। দারুণ স্বাদ, একবার খেয়ে দেখুন, দারুণ লাগে। ঠিক আছে, এটা করলে পরে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা খেয়ে দেখুন। কচি বুড়ো পাতা হলে হবে না, এরকম ছোটো ছোটো পাতাগুলো কচি, এই পাতাগুলোকে এইভাবে কেটে
दिवाली में गुजरात के
এই যে এভাবে কেটে ফেলে দিতে হবে, শুধু এইটুকু থাকবে। এটাকে আবার ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়ে তারপরে ভাজতে হবে এইভাবে করে। এত স্বাদ লাগে, পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে শুধু খালি বাটা দিয়ে। আমাদের ঘরে মোটামুটি সবাই ভালোই বাসে খেতে এগুলো। তাই ভাবলাম এটা আবার একটুখানি একটু বড় পাতাটা, এটা আবার এখান থেকে নেবো না, এটা আবার এখান থেকে কেটে এইটুকু নেবো। তাহলে পরে কী হলো, কচু হলো একটা। এইভাবে করে করে সব বাটতে হবে। এই যে হয়তো কচি আছে এটা এইটুকু ফেলে দেবো, দিয়ে তারপর করব। এই যে এইভাবে ভালো করে সব কাঁটাগুলো কেটে নিয়ে রসুন, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে কালো জিরে দিয়ে ভালো করে ভাজতে হবে। ভাজার পর পেস্ট করতে হবে ভালো করে। আমাদের শিলনোড়া নেই, আমরা ওই মিক্সার মেশিনেই পেস্ট করে নিই। পেস্ট করে তারপরে আবার ভাজতে হবে তেল দিয়ে। সর্ষে তেল দিলে পরে খুব ভালো হয়, সর্ষে তেল না দিলে একদম ভালো লাগবে না খেতে। ভেজে একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, আবার পরে দেখা হবে।